যারা যারা লক্ষ্মীর ভাণ্ডার নিচ্ছেন খুব ভালো কথা। অনেক মায়েরা আছেন এই লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে অনেকটাই খুশি আছেন, সেটাও ভালো কথা। কিন্তু পশ্চিমবাংলার বর্তমান যে পরিস্থিতি, আমাদের যে লক্ষ্মীরা, সেই লক্ষ্মীরাই বর্তমানে ঘরে নেই। মুর্শিদাবাদ, যেখানে লক্ষ্মীরা ঘর ছেড়ে রাত্রেবেলা পালিয়ে যাচ্ছে, যেখানে লক্ষ্মীরা সম্ভ্রম রক্ষা করার জন্য ঘর লুট হতে দিচ্ছে কিন্তু ছাদের থেকে নামছে না, নিজের ইজ্জত মান ইজ্জত সব কিছু নিয়ে পালাতে হচ্ছে যেসব মায়েদের বোনেদের, তারা একবার ভেবে দেখেছেন আজকে যেসব লক্ষ্মীদের এই লক্ষ্মী ভাণ্ডার দেওয়া হচ্ছে তারা কতটা বিপদে আছে? আর সরকার নাম দিয়েছে লক্ষ্মীর ভাণ্ডার, যে লক্ষ্মীদের সুরক্ষা দিতে পারে না, তাদের দুধের গাইরা এসে লক্ষ্মীদের মান সম্মান ইজ্জত নিয়ে ছেলেখেলা করতে চায়। তাদের ঘর বাড়ি জ্বালিয়ে দেওয়া হয়, তাদেরকে লুটপাট করা হয়, মেরে দেওয়া হয় তার দুধের ভাইদের জন্য, দুধের গাইদের জন্য। তাদেরকে কিছু বলে না, উল্টো আমাদের এই সনাতনী ভাই বোনদের লক্ষ্মীর ভাণ্ডার দেওয়া হয়। আমার মনে হয় এই লক্ষ্মীর ভাণ্ডারটার নাম পরিবর্তন করে ফতেমা ভাণ্ডার করে দিলে মনে হয় ভালো হয়। আপনাদের যদি এই বিষয়ে কিছু বলার থাকে অবশ্যই কিন্তু জানাবেন যে ফতেমা ভাণ্ডারটা করলে কেমন হয়। বিগত কয়েকদিনে দেখেছেন এই মুর্শিদাবাদে নানানভাবে হিন্দুদের উপর অত্যাচার করা হয়েছে। এখানে না কোনো বিজেপি, না কোনো সিপিএম, না কোনো তৃণমূল, না কোনো কংগ্রেস, কোনো পার্টিই নয়। এখানে মূল এজেন্ডা হয়েছে Hindu. আমাদের হিন্দুরা অনেকেই সিপিএম করেন, অনেকেই তৃণমূল করেন, অনেকেই কংগ্রেস করেন, অনেকেই আছেন। বিজেপি যে হিন্দুরা সকলেই করে সেটা নয়, কিন্তু ভুরি ভুরি প্রমাণ আছে। দেখছেন আমাদের রাজ্যের নানান জায়গায় এসব লোকেরা যখন পার্টি করে তখন আগে পিছে কিচ্ছু ভাবে না, শুধু পার্টিটাকেই ভালোবাসে। কিন্তু কোনো একটা অংশ এই তৃণমূলকে সাপোর্ট করে, যেটা দুধের গাই, এই তৃণমূলকে সাপোর্ট করার জন্য আজকে আমাদের ঘরের মায়েদের, লক্ষ্মীদের, ভাইদের, দাদাদের সকলের বিপদ ডেকে নিয়ে আসছে। এখানে যারা অত্যাচারিত হয়েছে তারা সকলেই Hindu. আর এই এখানে কোনো বিজেপি বা সিপিএম বা কংগ্রেস বা তৃণমূলের কোনো এজেন্ডা নেই। এখানে মূল এজেন্ডা হয়েছে Hindu. এটুকু দেখার পরে যদি হিন্দুরা না বোঝেন তাহলে আর কবে বুঝবেন? যদি এই বিষয়ে আপনাদের কিছু বলার থাকে অবশ্যই জানাবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।